হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj Vlogs পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও আমরা কিন্তু একটা commode basin এর ভিডিও নিয়ে চলে আসলাম। আর এর সাথে কিন্তু আপনারা commode basin এর বাথরুম ফিটিংস এর সকল মালামাল কিন্তু আপনারা অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন, আর একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা সবসময় জানেন যে আপনারা কোথা থেকে কম দামে ভালো মানের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন, সেই রকমই ভিডিওগুলো কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নতুন বাজার বারো বিঘার মোড় sadi enterprise। আর sadi enterprise আসলেই কিন্তু আপনারা এই সকল চমৎকার চমৎকার commode basin এবং বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখলেই কিন্তু হচ্ছে জানতে পারবেন যে এই সকল প্রোডাক্টগুলোর প্রাইস কত, এগুলা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই, আহ শুনলাম নতুন মাল উঠাইছেন আর আপনার শুনলাম নতুন দোকান, সেই ক্ষেত্রে হচ্ছে কেমন ছাড় থাকবে আজকে?
আমাদের কাছে ছাড় একদম পুরো অর্ধেক অর্ধেক দামে বিক্রি করা হয়। আমাদের নতুন মাল, একদম স্টক লোডের মাল, সব নতুন দামে, নতুন থেকে অর্ধেক দাম প্রাইস ছাড় ছাড় থাকে আমাদের কাছে, অর্ধেক দাম প্রাইস ছাড় হবে।
নতুন মাল, আচ্ছা, মার্কেট থেকে প্রায় অর্ধেক দামে পেয়ে যাবে। আচ্ছা, প্রথমে আমরা কি এই টু পার্ট দেখবো না ওয়ান পার্ট দেখবো?
টু পার্ট দেখবো।
আচ্ছা, প্রথমে টু পার্ট দেখবো না। আচ্ছা, টু পার্টের সাথে সাথে এই ড্রাম দেখতে পাচ্ছি ভাই, এই ড্রাম গুলোর প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই পাঁচ হাজার টাকা রাখা হবে।
পাঁচ হাজার টাকা ফিক্স নাকি না কম টম আছে?
এটা আপনি যদি আসে ব্লক দেখে আসে তাহলে আরো কিছু মানে কিছু ছাড় দেওয়া হবে।
কিছু ছাড় দেওয়া হবে না?
হুম,
আচ্ছা, এগুলা আছে পাঁচ হাজার ড্রাম গুলা। এই যে একটা ছোট প্যাডেলের basin দেখতে পাচ্ছি, গ্লোরির চোদ্দ আঠারো, কত রাখবেন?
হ্যাঁ, এই basin আছে, এটা চোদ্দ আঠারো, এটা ভাই বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা।
হুম,
আচ্ছা, এই যে এই টু পার্টের মালগুলা দেখতে পাচ্ছি, এগুলো কত করে রাখবেন? এই যে কালারিং মাল দেখতে পাচ্ছি, এগুলা
এটা মার্বেল শেড, এটা এটা পড়বো আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। এই যে পাশেরটা
পঁয়তাল্লিশশো টাকা বলদ দেখে আসে তারপর আরো মানে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
কিছু ডিসকাউন্ট থাকবে,
যেমন এক কালার এটা, এটা পড়বো আপনার বিয়াল্লিশশো টাকা।
এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি অফ হোয়াইটের মধ্যে টু পার্টের গ্লোরির মাল।
হুম, এইগুলো আপনার বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, এগুলো কত রাখবেন?
কিছু আপনার বলদ দিকে আসলে কিছু ছাড় দেওয়া হবে।
কিছু ছাড় দেওয়া হবে। আচ্ছা, এক কালারের মধ্যে হচ্ছে আপনার মার্বেল শেডে দেখতে পাচ্ছি।
এই মার্বেল শেডের আছে অনেকগুলো, অফ হোয়াইট কালার আছে, জলপাই কালার আছে, এগুলো পঁয়তাল্লিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এগুলা এগুলো কত করে রাখবেন?
এমনি আপনার ব্লক থেকে আসলে কিছু ছাড় দেওয়া হবে।
কিছু ছাড় দেওয়া হবে। আচ্ছা, কম basin এর কালেকশন দেখতে পাচ্ছি, এগুলা basin গুলা তো অনেক বড় বড় সাইজের। এগুলা কি basin বলে, কি মডেল এটা?
হ্যাঁ, এগুলো এটা আপনার ডায়মন্ড basin বলে,
ডায়মন্ড basin বলে। আচ্ছা, প্যাডেল গুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা ভাই তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা। আচ্ছা, এই যে প্রায় ম্যাক্সিমাম গুলো তো সবই, এটা কালার আছে কয়টা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা অফ হোয়াইট সাদা কালার, দুইটা কালার, দুইটা কালার হবে।
দুইটা দুইটা কালার আছে না?
এই
আচ্ছা, দুইটা দুইটা কালার হবে, সাদা এবং অফ হোয়াইট। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা সাইজটা কত আছে?
এটা আপনার বড় basin, এটা ডাইনিং স্পেসের জন্য লাগাইতে পারবেন যারা যারা এটা দুইটা কালার হবে, সাদা অফ হোয়াইট।
বড় basin, ডাইনিং স্পেসের জন্য। এটার এটার কালার আছে কয়টা? এটা দুই সাদা অফ হোয়াইট। ভাই প্যাডেলটা অনেক সুন্দর, যদি একটু দেখান প্যাডেলটা।
এই যে,
একদম ডিজাইন করা মাল, এগুলো আপনার রাজার বাড়ির মতো।
ও আচ্ছা, মানে প্যাডেলটা কিন্তু অনেক চমৎকার ডিজাইন করা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা এটার প্রাইস কত রাখবেন?
এটা পঁয়ত্রিশশো টাকা। আপনার বলক থেকে আসলে কিছু কিছু ছাড় দেওয়া হবে।
কিছু ছাড় দেওয়া হবে। আচ্ছা, মিররের কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে, এগুলো কত করে রাখবেন? মিরর গুলো যেগুলো আছে।
মিরর, মিররের আসল কথা, মিররের এক একটা এক এক রকমের দাম।
আচ্ছা,
এগুলো নিলে সাতশো টাকা পড়বে এই মাথার থেকে, এর থেকে এই মাথা আপনার সাতশো টাকা।
এই যে এগুলো, এগুলো হচ্ছে সব সাতশো করে পড়বে।
হুম,
আচ্ছা, এগুলো সাতশো। এই যে আপনার কাছে সিঙ্কের কালেকশন দেখতে পাচ্ছি, সিঙ্ক গুলো কত করে রাখবেন?
হ্যাঁ, সিং ওয়েস্ট ওয়েস্ট পাইপ টাইপ সহ এগুলো আপনার পঁচিশশো টাকা পড়বো, ফুল ফিটিং সহ পঁচিশশো টাকা পড়বে।
ফুল ফিটিং সহ, ফুল ফিটিং সহ আপনার পঁচিশশো টাকা পড়বে। আচ্ছা, আপনার এই পাশে ওয়ান পার্টের মাল দেখতে পাচ্ছি আমরা, এই যে মিলানো ইটালি দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে এটা হচ্ছে কি কালার? এটা off white.
Off white colour, এটা আপনার ছয় হাজার টাকা রাখা যাবে।
এটা কত রাখবেন? ছয় হাজার টাকা ফিক্সড।
ফিস না, বলক থেকে আসলে আরো কিছু কম রাখতে পারবো।
আচ্ছা, এটা টর্নেডো না জেড ফ্ল্যাশ?
এটা আপনার টার্গো ফ্লাশ বলে, এটা hydraulic seat cover, turbo flush,
টার্বো ফ্ল্যাশ না? Hydraulic seat cover, turbo flush. Fitting fittings guarantee কতদিন?
fittings গ্যারান্টি আপনার দশ বছর গ্যারান্টি আছে, ফিটিংস দশ বছর গ্যারান্টি আছে।
ফিটিংস এর দশ বছর গ্যারান্টি আছে।
কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবে আমাদের কাছ থেকে,
আচ্ছা, ফিট চেঞ্জ করে নিতে পারবে ফিটিংস এর সমস্যা হইলে।
সমস্যা হলে।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে রাখবেন?
এটাও আপনার একই দাম পড়বো, এটা হ্যাঁ, এটা সব একই একই দাম পড়বো ছয় হাজার পড়বো।
আচ্ছা, এগুলো হচ্ছে সব একই দাম পড়বে ছয় হাজার। আচ্ছা, জাস্ট আমরা একটু মডেল গুলো দেখাই দিই আপনাদের।
দুইটা মডেল হয়, একটা আর একটা, দুইটা মডেল হয়,
আচ্ছা, দুইটা মডেল, দুইটা মডেল। আচ্ছা, এগুলো হচ্ছে দুইটা মডেল ছয় হাজার করে ফিক্স না, আসলে কম হবে।
ফিক্স, কিছু কিছু কম রাখা যাবে আসলে।
আচ্ছা, এটা লো ইয়ের মধ্যে দেখতে পাচ্ছি, এগুলো কেমন?
এটা jet flush commode, এটা চায়না commode, শাইনের আরএফএল এর,
Z flash commode না? আচ্ছা, আর শাইনের আরএফএল না, শাইনের, শাইন কোম্পানির।
হ্যাঁ শাইন, শাইন কোম্পানির।
আচ্ছা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে গ্লেজ গুলো কিন্তু অনেক সুন্দর, সাদা অফ হোয়াইট দুইটা কালার হবে।
এটা সাদা অফ হোয়াইট দুইটা কালার হইব।
আচ্ছা, এটা এটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বো ভাইয়া বারো হাজার টাকা। আপনি ব্লক থেকে আসলে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, বারো হাজার টাকা, আসলে কিছু কম আছে না?
এটা মার্কেট প্রাইস অনেক দাম, এটা মার্কেট প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা আছে প্লাটিনাম আরএফএল এর।
মার্কেট প্রাইস কত আছে এগুলোর? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লেখাই আছে প্লাটিনাম। আচ্ছা আচ্ছা, এই যে এই যে কালারিং গুলা দেখতে পাচ্ছি, এগুলো অনেক সুন্দর।
এগুলো সব সম্পূর্ণ আপনার চায়না মাল, বাইরে থেকে ইম্পোর্ট করা। এই যে এই মালটা আছে tornado flush, টর্নেডো ফ্লাশ পাঁচটা ফ্লাশের সিস্টেম আপনার, এটা নাট, বাপার, গ্যাস পাইপ সবগুলোর সাথে থাকবে, হাইড্রোলিক সিট কভার।
tornado flash না? পাঁচটা ফ্ল্যাশের সিস্টেম। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা পড়বো আপনার পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকা পড়বে।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে পনেরো হাজার পড়বে। পিছনে দেখতে পাচ্ছি আমরা
এই যে আরেকটা মাল আছে গোল্ডেন শেপে, এটাও টর্নেডো ফ্লাশ, এটারও আপনার এটাও পনেরো হাজার টাকা পড়বে।
গোল্ডেন শেপের মধ্যে টর্নেডো ফ্ল্যাশ না? এটা পনেরো পড়বে। এটার গ্যারান্টি কতদিন থাকবে? ফ্ল্যাশ গ্যারান্টি কত?
এগুলোর গ্যারান্টি বারো বছর ফ্লাশ গ্যারান্টি।
আচ্ছা, এটা সিট কভারটা কিসের?
সবগুলো seat cover hydraulic seat cover, এগুলো original original seat cover, China seat cover এগুলো।
এটা এটা কি চায়না? এটা হচ্ছে ইউএফ সিট কভার, এটা হচ্ছে hydraulic U F U F seat cover একটা আছে।
হ্যাঁ, ইএসসিসি সিট কভার এগুলো,
এটা সিট কভারের ওজন তো অনেক বেশি।
হ্যাঁ এগুলোর ওজন অনেক বেশি, এগুলো সাথেই থাকে, এগুলো অরিজিনাল সিট কভার, মালের সাথে সবকিছু আছে, একদম নতুন মাল।
আচ্ছা, এই যে পিছনে আরো কিছু মাল দেখতে পাচ্ছি আমরা।
এই যে দেখেন একদম নিউ মাল।
নিউ মাল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এই যে পিছনের মাল দেখতে পাচ্ছি, এগুলো কত রাখবেন?
এটা পড়বো আপনার বারো হাজার টাকা।
এগুলো বারো হাজার। তিনটা মডেল আছে না?
এটা পড়বো, হ্যাঁ এই তিনটা মডেল, এটা এই তিনটা পড়বে, এটা পড়বো বারো হাজার টাকা।
ও না, তিনটা তিনটাই একই মডেলের। আচ্ছা, এইগুলা কি, এই এই সিট কভার গুলা কি সিট কভার?
সবগুলোই হাইড্রোলিক সিট কভার, এগুলো সবই চায়না সিট কভার, এগুলো বাংলাদেশের কোনো সিট কভার না, এগুলো সবই আপনার বাইরের দিকে ইম্পোর্ট করা।
চায়না। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা বারো হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা পড়বে। ফিক্স না না কম আছে?
আপনার আসলে বলক থেকে আসলে কিছু কম রাখতে পারবেন। এগুলোর সাথে গ্যাস পাইপ, নাট সব ফ্রি থাকবে এগুলোর সাথে।
আচ্ছা, কিছু কম। আচ্ছা, সব ফ্রি থাকবে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা কিছু, এগুলো কত থাকবে?
এগুলো আপনার এই বারো হাজার টাকায় পড়বে।
বারো হাজার টাকা পড়বে।
এগুলো
আচ্ছা, এই পিছনে দেখতে পাচ্ছি আমরা কিছু,
মিলানো ইটালি, এগুলো পড়বে আপনার ছয় হাজার টাকা
এগুলো হচ্ছে ছয় হাজার করে, একদম মানে ফিক্স না, আসলে কিছু কম টম হবে।
ফিক্স, কিছু কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এই যে এই ফেসিংটা কত পড়বে?
এই যে বিশ ষোলো basin আছে, পনেরোশো টাকা রাখা যাবে, পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো টাকা রাখা যাবে। আচ্ছা, এটা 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 তিন হাজার।
এটা তিন হাজার টাকা পড়বে।
ফিটিংস এর মালামাল তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
ফিটিংস এর মাল আমার কাছে সবকিছু, বাথরুমের এভরিথিং ফিটিংস এর মালামাল আছে, আপনারা যারা আসবেন আসলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে যদি কেউ ঢাকার বাইরে মাল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে পাঠান আপনারা?
আর সে ঢাকার বা ঢাকার বাইরে নিলে কুরিয়ার সার্ভিস আছে, আপনার কুরিয়ার সার্ভিসে আমরা যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো, যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো।
যে কোনো জায়গায় পৌঁছায় দিতে পারবেন। আচ্ছা, পেমেন্টের বিষয়টা কেমন?
পেমেন্টটা আগে আমাদের পেমেন্টটা করতে হবে, পেমেন্টটা করলে আমাদের ঠিকানা বলবে, ঠিকানা অনুযায়ী আপনার মাল পৌঁছায় যাবে
আচ্ছা, ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিবেন কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে।
ট্রান্সপোর্ট মাধ্যমে।
আচ্ছা, ফিটিংস এর কালেকশন গুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো সুমন ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার শপের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের শপের ঠিকানা হলো ঢাকা নতুন বাজার, ভাটারা বারো বিঘা।
বারো বিঘা। আচ্ছা, তো বন্ধুরা আপনারা ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন এই শপটিতে। আর এগুলো দেখতে পাচ্ছেন সব প্রিমিয়াম ক্যাটাগরির কিন্তু হচ্ছে বাথরুম commode basin কিং। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।